আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। সেজদার একমাত্র মালিক আল্লাহ। বলেন কে? আওয়াজ দিয়ে বলেন কে?
কবরকে, রসুলকে, রসুলের কবরকে সেজদা দেওয়া শিরিক।
সেজদা চলবে একজনের জন্য, তিনি কে?
যদি হয় গাউস পাকের কথা, তোমার পিসাবার কত বড়, তাকে তুমি সাজদা করো, হারাম, শিরক, নাজায়েজ, ঈমান নষ্ট হয়ে যাবে।
যদি কেউ আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে সে সবচেয়ে বড় পাপ করছে। আর আমরা সিজদা করব শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। যদি কেউ আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করে সে শিরক করছে।
হবে। শিরক সম্পর্কে জানবো। শয়তান কইছিল আদম রে সেজদা করা শিরক, তাই না? অহনে মানুষে কি কয়, মৌলভী সাহেবরা কি কয়? পীরের সেজদা করা, নবীর সেজদা করা। শয়তান কি কইছিল? আদম রে সেজদা করা শিরক, নাজায়েজ, হারাম। তাহলে এই জগতের মানুষ কার দর্শন গ্রহণ করছে? আদমের দর্শন, আল্লাহর দর্শন, নাকি শয়তানের দর্শন? শয়তানের দর্শন মানুষ গ্রহণ করছে। কারণ মানুষের মধ্যে আল্লাহ থাকে গোপন, রসুল থাকে গোপন, শয়তান থাকে প্রকাশিত। এর লিগা কথা তো হ্যাঁ কয় না, হের ভিতরে যে আছে হ্যাঁ কয়। এর লিগা আল্লাহরও শয়তান কইছিল, আল্লাহ আপনারে থুয়া আদম রে সেজদা দেওয়া করলে শিরক, আমি সব করুম, এই মাথা আদমের কাছে নত করুম না, আমি শিরক করব না। তুই কি করবি? আপনারে সেজদা করুম, ও আদম রে দি না, শিরক হইব আল্লাহ। তাই নাকি? আল্লাহ জানে না শিরক হইব। সর্বপ্রথম শিরক করার শিক্ষা কে দিছে? যদি আদম রে সেজদা করা শিরক হয়, তাহলে সর্বপ্রথম শিরক করার শিক্ষাটা তো আল্লাহই কইল যে আদম রে সেজদা দেই আমারে তুইয়া। আল্লাহরে তুই আদম রে সেজদা দিবার কইছে না, উসুজুদুল আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। আল্লাহ কেন কইল না যে হে ফেরেশতারা আমাকে সেজদা করো?
গুরু, শয়তান এবং আল্লাহ তো তখন তো দুইজনই ছিল। তাহলে সেই শয়তান এই মন্ত্রটা কোথায় থেকে পেল যে আমি আদমকে সেজদা করবো?
ওই যে উত্তর সুন্দর কইছেন, শয়তান আর আল্লাহ দুইজন। হ্যাঁ, শয়তান,
আপনি জানেন যে একে এই জিন শয়তান দিকে এত উত্তর দিতেছে, একদিকে ও আমার সাথে প্রতারণা।
এই যে সুন্দর কথা কইছেন, উত্তর করলে আপনার মধ্যেই দিছেন। শয়তান আর আল্লাহ দুইজন, দুই থাকার নামই শিরক। কিন্তু আদম আর আল্লাহ করলে দুই না, যিনি আদম তিনি আল্লাহ, যিনি আল্লাহ তিনি আদম।